আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, সব থেকে কাঁচামালের বড় দোকান। নতুন আলু পেয়ে যাবেন মাত্র 10 টাকা কিলো। বেগুন পেয়ে যাবেন 40 টাকা দাম লাগে, সেখানে পেয়ে যাবেন 30 টাকায়। 100 টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন 1 কেজি নতুন সাদা আলু ফ্রি। তাছাড়াও আরো অফার রয়েছে, যদি কারো বাড়িতে দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে, তাহলে হাঁস মুরগির বিনিময়ে সবজি নিয়ে যান। তাই আসুন আমাদের দোকানে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং অফারগুলো উপভোগ করুন। অফার শুধু এখানে শেষ নয়, আপনারা যদি ফোন করেন সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে সবজি পৌঁছে যাবে, এক কথায় হোম ডেলিভারি। তাই এক্ষুনি ফোন করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, খুব কম দামে টাটকা টাটকা কাঁচামাল পেয়ে যাবেন আমার দোকানে। দোকানের স্থান করকা হাটখোলা, কাঁচামালের সব থেকে বড় দোকান, যেখানে সমস্ত কেনাকাটার উপর পেয়ে যাবেন ধনিয়ার পাতা ফ্রি, লাল আলু পেয়ে যাবেন 10 টাকা কিলো, বেগুন 40 টাকা, সেখানে পেয়ে যাবেন 30 টাকা কিলো। তাছাড়াও আরো অফার রয়েছে, কারো বাড়িতে যদি দেশি মুরগি অথবা জোয়ান জোয়ান হাঁস থাকে, হাঁস মুরগির বিনিময়ে নিয়ে যান। তাই আসুন আমাদের দোকান থেকে টাটকা টাটকা সবজি নিয়ে যান এবং আমাদের অফারগুলো উপভোগ করুন। কই মা? মা, আরে দেশি মুরগি নিয়ে আইসাং। আজকা মাংসগুলা কষা কষা ভাবে রান্না করে, আর রাইতের জন্য ফের থুই দিস না। দরকার হইলে রাইতে মুই আবার নিয়ে আসিম। তোর তো অভ্যাস খারাপ, রাইতের জন্য থুই দিবু, একবারই খাই শেষ করবা বেলা।
আচ্ছা ঠিক আছে, নাই থুম, তুই তাতে মুরগিগুলা বানাই দে, মুই মশলাপাতি রেডি করুম।
ঠিক আছে, ঠিক আছে। হাঁসুয়াটা দে তো। এলা একদম অরিজিনাল দেশি মুরগি, যা টেস্ট হবে না। না, মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম। এই মেশিন দিয়ে বানাই নিয়ে আসিম। 10-20 টাকা, 40 টাকা মতন লাগবে। বেকার খাটনি, কোনো ব্যাপারে নাই।
যাক, বুদ্ধিটা করি ভালোই হইল, বেচা কিনা তো একদম ফাটাফাটি। তার মধ্যে পিকনিকের সিজন। কাকা, তোর দোকানে সব থেকে যেটা বড় মাছ, পাঙ্গাস মাছ, ওটা মোর জন্য থুই দিস।
হ্যাঁ, হ্যাঁ। ভাস্তা, 2 কিলো 700।
আরেকলা বড় হইল নি?
না ভাস্তা, এইটা টাকা কিন্তু আজকে দিবা হবে।
কাকা, তুই চিন্তা করিস কেনা, মুই ছুম তো। দরকার হইলে মোর দোকানে তুই কাঁচামাল খাবু, তোর দোকানে মুই মাছ খাম। প্রতিদিন তো বাজার লাগে কর, শুধু যাবে।
কথাখান তো তুই ঠিকই কইস। আচ্ছা ভাস্তা, ঠিক আছে তাহলে।
আর শুন, কাটিস না কিন্তু, গোটাই মুই বাড়িতে নিয়ে যাম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
এই কি ব্যাপার তপন দা, ব্যাগ ভর্তি সবজি নিয়ে গাইস, বাড়িতে অনুষ্ঠান লাগে না কেন তে?
আরে না।
হ্যাঁ কাকা, বেগুন 2 কেজির উপর আছে।
হ্যাঁ, দে।
বাপরে, ব্যাগ ভর্তি।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাগ ভর্তি। ভাস্তা, মোর অর্ধেক মাছের দাম শোধ না হইতে দুটা ব্যাগ ভর্তি হয়ে গেল, আরো চারটা ব্যাগ লাগিবে।
হ্যাঁ তে কাকা, তুই আজকে সবগুলা নিয়ে যাবু নাকি? তাহলে তো মোর দোকানটাই ফাঁকা হয়ে যাবে। কালকা নিয়ে যাইস ফের।
দেখ না, মিষ্টি কুমড়াটা লাগিলে ভাস্তা।
হ্যাঁ, না, নিয়ে যা, নিয়ে যা। মাপি দুম।
হ্যাঁ, দে।
2 কেজি ছে।
ঠিক আছে ভাস্তা, তাহলে আসনু।
হ্যাঁ, যা।
ও আচ্ছা, বেশি বেশি করি খা, টাটকা সবজি পাইস।
মুই ওই কাঁচামালের দোকান দীপু কুচুং। হ্যাঁ, কুচুং যে তোর আজকা যতলা খাসি কাটিবু, উলার মাটিয়া গিলা আর সিনার মাংস গিলা থুই দিবু কিন্তু মোর জন্য। ডবল কেনে, দরকার পড়লে মুই তিন ডবল টাকা দিম, তা মোর মাটি আর সিনার মাংস গিলা লাগিবে। আর না হলে মোর দোকান তো ছে, সারা বছর সবজি খাই শোধ করে দিস। মুই যাও একনা পরে, কাট তুই খাসি। কই দাদা, কয়েকটা মাল নিবা হবে আজকা। এই যে এলা। দে। না দাদা, ফটাফট বার করে দে।
এই দাঁড়া। পেঁয়াজ 2 বস্তা, আলু 3 বস্তা, লঙ্কা 20 কেজি, রসুন 50 কেজি, আদা 30 কেজি, এগুলোর মধ্যে তুই একটা পাবি না।
কেনে?
তোর বাকি খাতাটা দেখছিস? 35,000 টাকা বাকি পড়ে আছে। এগুলো আগে শোধ করবি, তারপরে মাল পাবি, নাহলে একটা পাবি না মাল এখন।
দুদিন পর দিয়ে দিম, আজকা দে।
হ্যাঁ, তুই যদি এখন বেশি কথা কইস, তোর দোকানে যেতনা মাল আছে সবগুলো মাল উঠে নিয়ে আসিম।
মুশকিলে ফেলাই দিল। এই দে, 1000 টাকা আছে, এটা তাতে রাখো, এটা বেচাকিনা করে আমি রাতে সব দিয়ে যাব। দে।
এই ধর, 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 ধর। তোর 35,000 টাকা বাকি আছে আর তুই 1000 টাকা দিচ্ছিস? তুই যেদিন 35,000 টাকা শোধ করবি সেদিন মাল পাবি, তাছাড়া একদিনও একটা মাল পাবি না তুই আর। যাস তুই যা। এই মৌসুম, বস্তাগুলো দিয়ে দে। বাকি নিয়ে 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 খালি খাতা না, না।
দিয়ে দিতাম।
কি? 3 মাস হই গেল, মোর মুখ বলে টাকা দি ভরাই দিবু, আজ পর্যন্ত তো 1 টাকাও দিবা পারলু নি তুই। খালি ভালো মন্দ
দিম, দিম, তোকে তো খুব হবে না। টাকাও নাই। এতলা বাকি, এই টাকালা উঠালে তো মোর আড়তের টাকা সব শোধ হয়ে যাবে, আর বাপের মুখটা মুই টাকা দিয়ে ভরাই দিবা পারিম, মোর তো কোনো চিন্তাই নাই। যাও, এখনে বাকিলা সব উঠাম মুই। দাঁড়া, মুই রাতের মধ্যে, সন্ধ্যার মধ্যে মুই টাকা নিয়ে আসুং।
এ অসীম দা।
হ্যাঁ, হ্যাঁ, মুই ইতিনা।
তুই ফের অতিনা কি করিস? হ্যাঁ অসীম দা, তোর এতদিন যত বাকি হয়া 1700 টাকা বিল হয়া, বুঝা পারলু? তো ওলা মোক দে, দরকার আইকে মোর।
এই, ইনকা মুই বাকি টাকা দিবা পারনং।
কেনে ফের?
টাকাই নিচ্ছে, সুশালা উঠোক তারপর নিস।
সুইসা উঠি এতদিন? সুশালা কেবল ফুল ফুটিয়া। মোর দরকার আইকে, তুই দে না, অসীম দা, দে।
এই, ইনকা টাকাই নিচ্ছে মুটি।
আরে 1700 টাকা বেশি বিল না হয় তো।
সুশালা উঠোক তারপর নিস, সুশালা উঠোক আগে, ইনকা কুনা মুই টাকা পাম?
এটাই মনে হয় সুকুমার দার বাড়ি। কই সুকুমার দা? ইয়া আবার আরো বেশি বাকি খায়, 4100। সুকুমার দা! ও সুকুমার দা! এ বাবু, সুকুমার দা তোর কে হয়?
বাবা।
কুনা গেলে?
দাদন গেছে।
দাদন? কবে আসবে?
জানি না।
তোর বাবা অনেক টাকার বাকি খাইছে, 4100 টাকা। তোর মাক দিয়ে আসিবা কইস টাকাটা, হ্যাঁ?
বাবা আগে দাদন থেকে টাকা আনবে, তারপরে।
কবে আসবে আর কবে দিবে, তাতে মুই কাঙ্গাল। কই কালিদা? ও কালিদা, বাড়িত ছেন কেউ?
হ্যাঁ, উপরে আছু।
তুই ফের উপরে কি করিস? কুচুং যে তোর যত বাকি ছে না, ওলা মোক দে, দরকার আইকে। তোর বিল হয়া 1400।
এখন দিবা পাব না।
কেনে?
এখন পয়সা টয়সা নাই, যখন হবে তখন দিয়ে আসিম।
কালিরাম দা, দে দয়া করে, মোর খুব দরকার আইকে, তোলা আমাকে আয়।
পয়সাই নাই তো তোলা পাকে যায় কি করিম?
তে কবে দিবু কয়েক?
আরে তো কচু তো, যখন হবে তখন দিয়ে আসিম। পয়সা টয়সা নাই এখন, যা তো।
তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর। কিভাবে কি করা যায়? এতলা বাকি ছে, 1 টাকা উঠিনি গে।